এটা এই জন্য করবে, শাহিতে রোগ বালাই খুবই কম, আর শাহির কালার এবং ওজন যে সাইজ হয় এটা দ্রুত সময়ে তোলা যায়। কোনো কৃষক একদম আমি গ্যারান্টি সহকারে বলতে পারি আল্লাহর রহমতে অবশ্যই তাকে জাত নির্বাচন করতে হবে। পেঁপে প্রতি 2 সপ্তাহ পর পরে আমরা পেঁপে বিক্রি করতে হয়, কারণ এই পেঁপে যত বিক্রি করা হইব তত পেঁপে নতুন আসবে।
ভালো। আচ্ছা
আমরা প্রতি গাছ প্রতি 120 টাকা থেকে 30 টাকা খরচ করি আর কি।
আচ্ছা,
ধরেন বিঘায় 40-50 হাজার টাকা খরচ হয় আর কি।
তার
বাজারে দামের উপর নির্ভর করে। গতবার তো 3-4-5 লাখ টাকা এক এক বিঘায় লাভ হয়েছে, কিন্তু এই বছর কম হয়েছে।
এবছরে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের উদ্যোক্তার খোঁজের নিয়মিত আয়োজনের নতুন একটি পর্ব। দর্শক, আজকে আমরা চলে এসেছি হচ্ছে শাহী পেঁপের আতুর ঘরে, অর্থাৎ আমরা এসেছি হচ্ছে মানিকগঞ্জে। এই মুহূর্তে আমরা রয়েছি মানিকগঞ্জের সিঙ্গাইরের চারিগ্রামে। শাহ আলম ভাই রয়েছেন, তার হচ্ছে শাহী পেঁপের বিশাল একটি প্রজেক্টে চলে এসেছি। এবং আপনারা হয়তো খেয়াল করলে বুঝতে পারবেন যে এই বাগানটা প্রায় এখন শেষের পথে, অর্থাৎ যদি হারভেস্টের আমরা চিন্তা করি তাহলে এখানে সবজির একটা ভালো দাম থাকার কারণে, বিশেষ করে মানিকগঞ্জের পেঁপের একটু ভালো কদর থাকার কারণে কিন্তু এখানে প্রতিনিয়তই পেঁপে হারভেস্ট হয়। তেমন একটি বাগানে আমরা এসেছি এবং এখানে আমরা কিছু হয়তো পাকা পেঁপের জন্য রেখে দেওয়া আছে এরকম কিছু পাবো, বাকি সবই সবজির জন্য বিক্রি হচ্ছে। তো আজকে আমরা এই বাগানটার একটু আয় ব্যয়ের হিসাব আপনাদেরকে জানাবো, পাশাপাশি এই শাহী পেঁপে আসলে বাণিজ্যিকভাবে কতটুকু লাভজনক সে বিষয়টি ফুটে তোলার চেষ্টা করব উদ্যোক্তার খোঁজের ক্যামেরায়। আশা করছি পুরো অনুষ্ঠান জুড়ে সঙ্গে থাকবেন এবং উপভোগ করবেন আজকের এই শাহী পেঁপে চাষাবাদের উপরে দারুণ একটি তথ্যচিত্র। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
যাক, শুনে খুবই ভালো লাগলো। আপনাদের মানিকগঞ্জের একটা পেঁপের হচ্ছে বেশ সুনাম রয়েছে।
জি
আমরা জানি যে শাহী পেঁপের হচ্ছে আতুর ঘর বলা হয় মানিকগঞ্জের, এবং এইটার কদর সারা বাংলাদেশে।
জি জি।
এই কারণে ভাবলাম যে আজকে একটু আমাদের ভাইয়ের সাথে কথা বলে পেঁপের একটু চাষবাস নিয়ে দর্শকদের তথ্য জানাবো, তাই আপনার কাছে ছুটে আসা। হ্যাঁ, সব মিলিয়ে আপনাদের প্রজেক্টের কি খবর, পেঁপে চাষের কি অবস্থা?
না আসলে না, আলহামদুলিল্লাহ আমাদের মানিকগঞ্জে দীর্ঘ 20-25 বছর যাবতীয় সুনামের সাথে আমাদের যে শাহী পেঁপেগুলো উৎপাদন হইতেছে, এটার কালার এবং সাইজ অনেক সুন্দর এবং এটা সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ আমরা তো দেখা গেছে চারা দিছি মানুষকে এবং কি সব জায়গাতে ভালো রেজাল্ট আসছে।
হুম, আচ্ছা
আর এর কালারের কারণে বাজারে এটার চাহিদা অনেক ভালো।
আচ্ছা, আপনাদের এই সিংগাইর উপজেলাতে টোটাল কতটুকু পেঁপের চাষ হতে পারে আনুমানিক?
পেঁপে সিঙ্গারের থানার আশেপাশে মিলে প্রায় 2-3 হাজার বিঘা।
2-3 হাজার বিঘা।
জি,
আচ্ছা, আপনাদের এখানকার মূল আসলে চাষাবাদটা কি কি?
আমাদের এখানে মূল এখন পেঁপেই মৌলিকভাবে সর্ব জায়গার মধ্যে ছড়াই গেছে পেঁপে।
মানে পেঁপে এবং ধান।
পেঁপে না, এই পেঁপের জমিতে গাজর লাগাইছে আগে, গাজর এবং পেঁপে।
আচ্ছা, আর যে জমিতে হচ্ছে পেঁপে বা ইয়ে করছে বাকিগুলাতে বোধহয় ধান করে টুকিটাকি এরকম।
জি জি, দান করে।
আচ্ছা, আপনাদের শাহী পেঁপের একটু আমাদের বৈশিষ্ট্য বলেন তো, শাহী পেঁপেটা কেন মানুষ চাষ করবে?
শাহিটা এই জন্য করবে, শাহিতে রোগ বালাই খুবই কম, আর শাহির কালার এবং ওজন যে সাইজ হয় এটা দ্রুত সময়ে তোলা যায়।
আচ্ছা।
আপনি প্রতি 14-15 দিন, মানে 2 সপ্তাহ 15 দিন পর পর পেঁপে বাজারে বিক্রি করুন, কাঁচা পেঁপে।
আচ্ছা,
আর কাঁচা পেঁপে বিক্রি করা যায় আপনি বরং বছরে দেখা গেছে 6-7 মাস যদি আগাম লাগান, আগাম লাগাইলে আপনি 12-13 বার পেঁপে তুলবেন, প্রতিবারে অনেক টাকা চলে আসবে।
আজকে আমরা যে ক্ষেতটাতে দাঁড়িয়ে কথা বলছি এই ক্ষেতের বয়স কতদিন হয়েছে?
এটা আপনার ধরেন আশ্বিনের শেষে কার্তিকের প্রথমে লাগানো হয়েছে,
আচ্ছা, তার মানে আমরা এখন ভাদ্র মাসে, এটা প্রায় এক বছরের কাছাকাছি, 10 মাসের মতো।
10 মাসের মতো চলে আসে। জি
আচ্ছা, এই পেঁপে চাষটা করতে হলে আসলে আমরা জানি যে অনেকেই কিন্তু বিভিন্ন সময় পেঁপে চাষ করে থাকেন, অনেকে বিভিন্ন ধরনের জাতের চাষ করেন, কেউ হয়তো ধরা খায়, আবার কেউ কেউ দেখা যায় যে লাভবান হয়।
জি
তো পেঁপে চাষে লাভবান হতে হলে কোন কোন বিষয়গুলো খেয়াল রাখতে হয়?
ভাই, পেঁপে চাষ যদি লাভবান হতে চায় কোনো কৃষক, একদম আমি গ্যারান্টি সহকারে বলতে পারি আল্লাহর রহমতে, অবশ্যই তাকে জাত নির্বাচন করতে হবে ভালো, এবং যেমন বিশেষ করে শাহী।
হুম।
এরপরে জমিটা তাকে নির্বাচন করতে হবে একটু উঁচু জমি যেখানে পানি নিষ্কাশন ব্যবস্থা থাকে। এরপরে আপনার সময়টা নির্ধারণ করতে হবে।
আচ্ছা।
সেজন্য অবশ্যই অবশ্যই কি আগাম লাগায়। আগাম বলতে হলো আশ্বিন কার্তিক অগ্রহায়ণের মধ্যে এই 3 মাসের মধ্যে যেন পেঁপেটা সে চারাটা রোপণ করে। আর এর দ্বারা সে আগাম দেখা গেছে চৈত্রির শেষে বৈশাখ থেকে বিক্রি শুরু হবে, এটা টানা একদম কার্তিক অগ্রহায়ণ মাস পর্যন্ত 6-7 মাস টানা পেঁপে বিক্রি করতে হবে। এর দ্বারা তার অনেক টাকা চলে আসবে।
আচ্ছা, এই যে আপনি বলছেন আগাম রোপণ করার জন্য আশ্বিন কার্তিকের সময়, এই সময় রোপণ করলে আসলে দামটা কেমন ভালো পাওয়া যায় কিনা?
এই সময় লাগাইলে আপনি রোপণ করলে দামটা যখন চৈত্রি বৈশাখ মাসে, তখন কিন্তু পেঁপে আপনি কাঁচা পেঁপে 50-60 টাকা করে কেজি থাকে।
তখন কি আপনার ক্ষেতে তখন পেঁপে বিক্রি করা যাবে?
হ্যাঁ, তখন চলে আসবে, আপনি বৈশাখ মাসে পেঁপে চলে আসবে, তখন বিক্রির উপযোগী হবে।
আচ্ছা, তো তখন ওই সময়টাতে গাছ প্রতি কত কেজি করে আনুমানিক বিক্রি করা যায়?
তখন আপনি প্রথম ধরেন 2 বিঘা জমিতে ধরেন মোটামুটি ধরেন 60 থেকে 50 মন, প্রথম একটু কম আসবে, 50 মন 60 মন পেঁপে আসবে। তখন দাম থাকার কারণে দেখা গেছে 2 বিঘার মধ্যে আপনি 70-80 টাকা 1000 টাকা চলে আসবে প্রথম বিক্রিতে।
আচ্ছা, তার মানে প্রথম দিকে একটু দাম ভালো থাকার কারণে আমরা হচ্ছে লাভবান হতে পারবো বেশি।
অবশ্যই
আচ্ছা, এই যে পেঁপের চাষাবাদটা আপনারা করেন, সাধারণত দূরত্ব কেমন দেন গাছ থেকে গাছের?
গাছের থেকে গাছের দূরত্ব আমরা 6 ফিট দিই।
6 ফিট, মানে চারিদিকেই 6 ফিট।
জি, চারিদিকে স্কোয়ার।
আচ্ছা, আপনাদের কোথাও আমরা দেখছি যে মানিকগঞ্জে ঘুরে আপনাদের হচ্ছে বেড পদ্ধতি, আবার কোথাও দেখছি যে গাছের গোড়ায় এই যে মাটিগুলা দিয়ে একটু রিং পদ্ধতি করা।
জি
আসলে কোনটাকে আপনি বেস্ট মনে করেন?
না, এটা আসলে দুইভাবেই করে কৃষকের এই মাটির অবস্থার বেঁধে। দেখা যায় এই গাছগুলোর মধ্যে খুঁটি দেওয়া হয়েছে, আবার কতগুলো খুঁটি দেওয়া হয় নাই, এরকম ভাবে দুই বেড অবশ্যই করতে হবে, মাটি অবশ্যই দিতে হবে, কারণ পেঁপে গাছের শিকড় নিচে যায় না, অল্প কিছু শিকড় থাকে, এই কারণে মাটি দিয়ে গাছকে এই করতে হয়, শক্ত করে রাখতে হয়।
আচ্ছা আচ্ছা, এবছরে আমরা জানি যে একটু বৃষ্টির ভাগটা খুব বেশি ছিল। সারা বাংলাদেশের ম্যাক্সিমাম জায়গাগুলোতে আমরা জেনেছি যে যারা অন্যান্য জাত বা হাইব্রিড জাত যারা চাষ করছেন তাদের ম্যাক্সিমামই হচ্ছে বাগানগুলো শেষ হয়ে গেছে, গাছগুলো মারা গেছে। আপনি কি মনে করেন যে আসলে অতিবৃষ্টিতে কেন গাছ মারা যায়, কি আসলে সমস্যা?
অতিবৃষ্টিতে পানি নিষ্কাশন ব্যবস্থা ভালো না হইলে ওই গাছগুলো মারা যাবে। নিষ্কাশন ব্যবস্থা চতুর্দিকে ভালো থাকতে হবে, মানে পানি যত বৃষ্টি হোক, টানা 4 দিন 5 দিন বৃষ্টি হোক, কিন্তু পানি যেন বাইর হয়ে যায়।
এটা প্রথম শর্ত। বাইর হওয়ার পরে দেখা গেছে যদি কোনো গাছ তারপরেও ক্ষতিগ্রস্ত হওয়ার কোনো সম্ভাবনা নাই ইনশাল্লাহ।
আচ্ছা, আপনারা পেঁপের পরিচর্যাতে কি কি ধরনের পরিচর্যা নিয়ে থাকেন?
পরিচর্যার ক্ষেত্রে আমরা বললাম তো প্রথম আগাম আমরা যখন চারাগুলো লাগাই দেখা গেছে ওই সময় সার প্রয়োগ করি। এরপরে পর্যায়ক্রমে প্রতি মাসে আমরা গাছের চারাকে করি, আপনি পরিষ্কার করি এবং কি ঘাস মারা ওষুধ দিই। এই যে জমিতে দেখেন ঘাস নাই, এটা না থাকার কারণ হলো আপনার প্রতি 1 মাস 2 মাস পর পর ঘাস মারা ওষুধ দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা।
ওই গোড়া পচা যে ঘাস পচার যে ওষুধটা ওইটা দিলে আপনার জমি পরিষ্কার থাকবে।
আচ্ছা, আপনার গাছগুলোতে আমরা দেখতে পাচ্ছি বর্তমানে হচ্ছে নিচুর অংশে পেঁপে কম, উপরের অংশে বেশি, ব্যাপারটা কি আসলে?
না, এটা তো পেঁপে প্রতি 2 সপ্তাহ পর পরে আমরা পেঁপে বিক্রি করতে হয়, কারণ এই পেঁপে যত বিক্রি করা হইব তত পেঁপে নতুন আসবে।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার কাঁচা পেঁপে বিক্রি করার সুবিধা।
এই বড় পেঁপেগুলো রাখার কারণ?
এই পেঁপেগুলো হলো সবগুলো রাখা হয়েছে আপনার বিছনের জন্য। এগুলি এই বীজ হবে, এই বীজগুলো আপনার এখন নতুন করে যারা জমি করবে এই নতুন বীজ দিয়ে আবার জমি করা হবে।
সাধারণত আপনারা সবজি হিসেবে যখন বিক্রি করেন কেমন সাইজ হলে বিক্রি করেন?
আমরা ধরেন 800 থেকে 1200 গ্রামের মধ্যে বিক্রি করে ফেলি।
আচ্ছা, এখন আমরা যেটা দেখছি এটা বীজ হিসেবে রাখা, এই কারণে বোধহয় এত বেশি বড়।
হ্যাঁ, এগুলি তো অনেক বড়, যেমন এই যেগুলি বিক্রি উপযোগী হয়ে গেছে, এগুলি মনে করেন যে এগুলি বিক্রি উপযোগী হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটার যদি আমরা এখন ওজন চিন্তা করি কত কেজি হতে পারে আনুমানিক?
এগুলি দেখা গেছে এক একটা 4 কেজি 5 কেজি 6 কেজি পর্যন্ত বাগানে পেঁপে আছে বিভিন্ন সাইজের।
আচ্ছা, শাহী পেঁপে কি আপনার কখনো পাকা খাওয়া হয়েছে?
হ্যাঁ, আমাদের এখানে কিছু বাগান আছে পাকা করে, কিন্তু পাকা সব পেঁপের একরকম হয় না, অনেক পেঁপে মিষ্টি হয়, অধিকাংশই 2-4টা পেঁপে একটু মিষ্টি কম হয়।
তার মানে আমরা যদি শাহী চাষ করি অবশ্যই টার্গেট থাকবে আমাদের সবজি হিসাবে
হ্যাঁ, পাকাও করা যায়, কিন্তু সবজিটা সবচেয়ে ভালো।
সবচেয়ে। তো ভাইজান, আপনার এই পেঁপের আসলে চাষাবাদের যদি পূর্ণাঙ্গ বিষয়টা আমরা একটু জানতে চাই, একদম চারা রোপণ থেকে শুরু করে আমরা একটু ডিটেলসে জানতে চাচ্ছি, কোন সময় চারা রোপণ করতে হবে, কিভাবে করতে হবে, কিভাবে সার প্রয়োগ করতে হবে, এগুলো একটু বলেন।
হ্যাঁ, এক পেঁপে চাষের বিষয়টা হলো এখনই এই যে ভাদ্র মাস চলতেছে, এখন হলো বীজ বপন করার সময়, এখন চারা করার সময় আর কি। এখন চারা করলে একদম আগাম হবে, দেখা গেছে আপনার এটা হ্যাঁ আশ্বিন কার্তিকের মধ্যে আপনি এই চারাগুলো লাগাতে পারবেন।
আচ্ছা, দাম পাওয়া যাবে। আচ্ছা
লাগালে আপনি ইনশাল্লাহ আগাম পেঁপে দামের সময় পেঁপে বিক্রি করতে পারবেন।
আচ্ছা, এখন ধরেন আমরা বীজটা হচ্ছে চারা তৈরির জন্য বেটে দিলাম, এখন চারা তৈরি হওয়ার পরে চারা রোপণের নিয়মটা কীরকম?
চারা রোপণের ক্ষেত্রে আপনার শাহী তো অবশ্যই 4টা করে বীজ চারা দিতে হয় এক একটা পলিতে। তো এটাগুলো আপনার মনে করেন যে দেখা গেছে 6 ফিট বাই 6 ফিট স্কোয়ারে আপনার এই চারাগুলো রোপণ করতে হয় জমি চাষ দিয়ে। যদি অন্য ফসল দেয় সেক্ষেত্রে আপনি অন্য ফসল লাগানোর পরে বীজ দিয়ে বপনের পরে এই চারাগুলো লাগাই দিবে 6 ফিট পর পর একদম সারিবদ্ধ করে।
আচ্ছা
তো এরপরে প্রতি মাসে সে পরিচর্যা করবে, কিছু ঘাস আসবে ওই সাইডগুলো পরিষ্কার করবে, আর কিছু অল্প অল্প সার দিবে। দেখা গেছে এর দ্বারা। আর স্প্রে করার ক্ষেত্রে কিছু সে 15 দিন পর পর স্প্রে করবে, ম্যানকোজেব আর হইলো আপনার ট্রাইকোজেব দিলে আপনার ম্যানকোজেব গ্রুপের আর হলো পিজিআর, এই দুইটা দিলে আপনি মোটামুটি 15 দিন পর পর গাছে আর কোনো রোগ আসবে না, এভাবে চলতে থাকবে। তা
এবার চারার বয়স কতদিন হলে আমরা ফল পাবো প্রথম?
আপনার যেহেতু আমরা আগাম লাগাই, আগাম লাগানোর কারণে 6 মাসের পরে আপনি পেঁপে 6 থেকে 7 মাসের মধ্যে পেঁপে বিক্রি করতে পারবেন।
আচ্ছা, পেঁপে বিক্রি আমার শুরু হলো।
জি
এখন আমি সর্বোচ্চ কতদিন পর্যন্ত বা কত মাস পর্যন্ত পেঁপে বিক্রি করতে পারবো?
না, শাহী জাতটা তো অনেকে 2 বছর রাখে।
2 বছর।
জি, 2 বছর রাখা যায়, কোনো সমস্যা নেই।
আচ্ছা
আর এটা যদি আপনি বাড়িতে এমনি লাগান 7-8 বছর রাখতে পারবেন, কিন্তু বাণিজ্যিক ক্ষেত্রে আমরা 2 বছর রাখি।
আচ্ছা, আমি যতটুকু বুঝি যে 2 বছর রাখাটা কি ভালো হবে নাকি প্রতি 1 বছর পর পর নতুন করে লাগাইলে ভালো হবে, কোনটা?
এটা হলো জমি যদি কিনা আপনি একটু অলস টাইপের থাকে তাহলে 2 বছর রাখেন, আর যদি অলস টাইপের না থাকে অন্য ফসল আপনি করবেন, গাজর করবেন, অন্য ধনিয়া পাতা অন্য করবেন, তাহলে আপনি 1 বছর।
1 বছর।
জি
আর এমনিতে তো বোধহয় প্রথম মানে নতুন গাছে যে পরিমাণ ফলনটা হয়, বয়স কি বেশি হলে ওরকম ফলন কি পুরাতন গাছে পাওয়া যায়?
হ্যাঁ, ফলন আসে কিন্তু মাঝখানে শীতের সময় গ্যাপ থাকবে, ফাল্গুন চৈত্র, ইয়া ইয়া আপনি কি বলে পৌষ মাঘ।
শীতের সময় গিয়ে পৌষ মাঘে।
জি
তার মানে আমরা রাখতে পারবো, তবে ওই 2 মাস যে একটু ফলন কম পাবো এটা মাথায় রাখতে হবে।
হ্যাঁ, 2 মাস। আর পেঁপেটা বড় হইতে 2 মাস, 4 মাস পেঁপে আপনি কম পাবেন।
আচ্ছা, আপনার 2 বিঘা পেঁপের বাণিজ্যিক সম্ভাবনা নিয়ে যদি আমরা কথা বলতে চাই, 2 বিঘা পেঁপেতে সর্বোচ্চ কত টাকা পর্যন্ত বিক্রি করা যায়?
এটা আসলে ভাই দামের উপরে, যেমন গত বছর প্রতি কেজি পেঁপে কিন্তু 40-50 টাকা পাইকারি ছিল, এবছর একটু কম গেছে, 10 টাকা বা 11 টাকা 12 টাকা আমাদের এলাকায়। তো দেখা গেছে প্রতি বিঘা জমিতে যদি আপনি নতুন বাগান করেন তাহলে আশা করা যায় 2 লাখ টাকা করে লাভ হবে।
মানে শুধু লভ্যাংশ।
জি,
আচ্ছা, এখানে আমরা বিঘা প্রতি খরচ কেমন রাখবো?
আমরা প্রতি গাছ প্রতি 120 টাকা থেকে 30 টাকা খরচ ধরি আর কি, ধরেন বিঘায় 40-50 হাজার টাকা খরচ হয় আর কি টোটালি।
আচ্ছা, তার মানে আমাদের 1 বিঘাতে টোটাল গাছ থাকছে কত?
350, আমরা 35 বিঘা
350, 35। ও আচ্ছা, তার মানে 350 গাছ থাকছে, আমরা গাছ প্রতি 120 টাকা মতো ধরছি হচ্ছে খরচ, এক বিক্রি হওয়া শুরু হওয়া পর্যন্ত।
খরচ একদম পেঁপে বিক্রি হওয়া শুরু পর্যন্ত।
আচ্ছা, বিক্রি হওয়ার পরে গাছে তো আর তেমন খরচ থাকে কিনা?
না, তখন এলো আপনি দেখা গেছে পেঁপে 15 দিন পর পর তুলবেন, সার আপনি 15 দিন পর পর দিতে পারেন, 1 মাস পর পর দিতে পারেন, মানে একবার গ্যাপ দিয়ে দিতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা, একবার গ্যাপ দিয়ে।
আর স্প্রে ক্ষেত্রে আপনি 15 দিন পর পর করবেন
তার মানে আমাদের যদি 1 বিঘা পেঁপে চাষ থাকে, শাহী জাতের পেঁপে, তাহলে আমরা সব কিছু বাচ্চা দিয়ে আমরা কি 2 লাখ টাকা ধরতে পারি?
ইনশাল্লাহ। আসলে দাম এটা বাজারে দামের উপর নির্ভর করে। গতবার তো 3-4-5 লাখ টাকা এক এক বিঘায় লাভ হয়েছে, কিন্তু এবছর কম হয়েছে।
এবছরের সবজির দাম কেমন?
এবছর সবজির দাম, ওই যে আলুর দাম তো অনেক কম, এই কারণে পেঁপের দাম একটু কম গেছে, কিন্তু সামনে বার আশা করা যায় ভালো যাবে।
মানে আলুর দাম বেশি থাকলে পেঁপের দাম বেশি থাকে।
জি,
আচ্ছা, এবছরে সবচাইতে ভালো দাম সময় গেছে কোন সময়টা?
এটা হলো আপনার চৈত্রি বৈশাখ জ্যৈষ্ঠী 3 মাস সবচেয়ে বেশি দাম, ভালো দাম।
সবচাইতে গরম যে হিট গরম যে সময় পড়ে ওই সময় বোধহয়।
মানে ওই সময় পেঁপে একটু গাছে কম থাকে, ওই সময় পেঁপে নতুন আসে, তো ওই সময় অনেক দাম থাকে।
আচ্ছা, তো আপনার বাগান ঘুরলাম, আপনার বাগানের পেঁপে দেখলাম, বেশ ভালো লাগলো। নতুন যারা কৃষি উদ্যোক্তারা রয়েছেন, যারা হয়তো ভাবছেন যে আমি পেঁপে চাষ করব, তাদেরকে একটু পয়েন্ট আকারে বলবেন যে কি জাতের পেঁপে চাষ করলে ভালো হয়, কিভাবে চাষ করলে ভালো হয় এবং পেঁপে চাষের ক্ষেত্রে কোন কোন বিষয়ে খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে।
পেঁপে বিষয়ে যারা নতুন কৃষি চাষ করবে তারা অবশ্যই যেন জাতটা ভালো নির্বাচন করে। এটা শাহী আমি বলবো সবচেয়ে নাম্বার 1 বাংলাদেশে। এরপরে আপনার জমিটা একটু উঁচা, যেখানে পানি নিষ্কাশন ভালো থাকে। আর আগাম, অবশ্যই আগাম করতে হবে। আগাম না করলে আপনি পেঁপে যদি প্রথমটা স্টার্টিংয়ে বিক্রি করতে পারেন 40 টাকা 50 টাকা কেজি, তাহলে তো অনেক টাকা চলে আসবে। আর যদি আপনি একটু নামিতে লাগান, লেটে লাগান, তাহলে ওই সময় দেখা গেছে 15-20 টাকায় পেঁপে নামে আসবে, তখন আপনি দাম কম পাবেন। এই জন্য আগাম চিন্তা করতে হবে।
আচ্ছা।
আর জাত গেল, এরপরে আপনি দেখা গেছে বাজার ব্যবস্থাটা খেয়াল করতে হবে। পেঁপেটা যখন লাগাবেন চিন্তা করবেন যে আমি এই বাজারগুলো, এই পেঁপেগুলো কোন এলাকায় বিক্রি করবো, এটা খুব খেয়াল করবেন। তো এর দ্বারা ইনশাল্লাহ আপনি অনেক লাভবান হতে পারবেন। আর সার ব্যবস্থাপনাটা ঠিক রাখবেন।
আচ্ছা, আমাদের নতুন উদ্যোক্তারা অনেকেই এরকম আছেন যারা আজকাল হচ্ছে অনলাইনে ভিডিও দেখার পরে উদ্বুদ্ধ হন, অথচ চাষের বিষয়টা খুব বেশি সমগ্র জ্ঞান রাখেন না। তারা যদি আপনার কাছে সহযোগিতা চাইতে পারে হয়তো অনেকে, তাহলে আপনি কি নতুনদের সহযোগিতা করতে পারবেন?
আলহামদুলিল্লাহ, আমি তো এটা আমার কাছ থেকে চারা বীজ না নিলেও আমি করি। তো যে কোনো মানুষ, যে কোনো ভাই আমার কাছে ফোন করলে আমি তাকে এক সঠিক সুন্দর পরামর্শ দেবো ইনশাল্লাহ।
দর্শক, আজকে আমরা কথা বলছিলাম হচ্ছে মানিকগঞ্জের সিঙ্গাইরের শাহ আলম ভাইয়ের সাথে।
জি
আমরা রয়েছি আজকে শাহী পেঁপে প্রজেক্টে এবং ওনার সাথে কথা বলে যেটা মনে হলো, আপনারা যারা নতুন করে পেঁপে চাষ করতে চান বা পূর্বে হয়তো বিভিন্ন জাতের পেঁপে চাষ করে খুব বেশি লাভবান হতে পারেননি, তারা চাইলে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ভাইয়ের সাথে কথা বলে পরামর্শ করে কোন জাত কিভাবে চাষ করলে, কোন সময়ে চাষ করলে এবং চাষের নিয়মগুলো মেনে একটু চাষ করবেন। আশা করছি আপনারা এবার আর ক্ষতিগ্রস্ত হবেন না, এবার লাভবান হওয়ার সুযোগ থাকবে। হ্যাঁ ভাইজান, আমাদের জন্য দোয়া করবেন, আপনার জন্য দোয়া থাকবে।
অবশ্যই ইনশাল্লাহ। ঠিক আছে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।